শাহাদতের মৃত্যুকে আল্লাহ তাআলা মৃত্যু বলতে নিষেধ করলেন। কেন নিষেধ করলেন? আল্লাহর পথে যারা শহীদ হয়, তারা জীবিত, জীবিত মানুষ যেমন রিজিক পায়, খাওয়া দাওয়া করে, সব কিছু দেখে, সব কিছু শুনে, শহীদরাও সব কিছু দেখে, সব কিছু শুনে এবং তারা সব কিছু বুঝতে পারে। কিন্তু আল্লাহ বলছেন, তোমরা এটা বুঝতে পারো না। এখানে হলো পার্থক্য। সকল শহীদরাই জীবিত, কেউ মরে নাই, শুধু তাদের অবস্থানের পরিবর্তন হয়েছে। আল্লাহ তাআলা শহীদদের মর্যাদা সম্পর্কে এই বক্তব্য দেওয়ার পর হাদিসে আল্লাহ রসুল অনেক বর্ণনা দিয়েছেন। আল্লাহর পথে যারা শহীদ হবে, তাদের মৃত্যুর সময় যে ঘটনাটা ঘটবে, মৃত্যুর সময় তাদের মধ্যে একটা আলাদা তৃপ্তি, একটা শান্তি, একটা প্রশান্তি, একটা অস্বস্তি, একটা স্বস্তি পাওয়া যায় শহীদি মৃত্যুর সময়। যার জন্য কিয়ামতের ময়দানে সকল শহীদরাই আবার ফেরত আসতে চাবে। জান্নাতে যারা যাবে তারা কেউ জান্নাত ছাড়তে চাবে না, কিন্তু শহীদরা বারবার বলবে যে, "হে আল্লাহ, দুনিয়ায় পাঠাও, আমি আবার শহীদ হই, আবার পাঠাও, আবার শহীদ হই।" মানে শহীদরা বারবার দুনিয়া আসতে চাবে, কারণ শাহাদতের সময় তাদের মধ্যে যে স্বস্তি, এই স্বস্তিটা বারবার তারা পাইতে চায়। এখানে একটা আলাদা আনন্দ আছে, আলাদা একটা তৃপ্তি আছে।